জয় নিতাই, জয় গৌর, জয় রাধা শ্যামসুন্দর, জয় ভক্তবৃন্দ, জয় ভক্তিমতী মায়েদের। গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমরা আস্বাদন করব শ্রীল রাধাবিনোদ গোস্বামীকৃত ভাগবতের জন্মাষ্টমী লীলার একটি বিশেষ অংশ। দেবকী দেবীর গর্ভে প্রথম যে ছয়টি কুমার জন্মগ্রহণ করেছিলেন, তাদের কংস শিলাপৃষ্ঠে আছাড় মেরে হত্যা করেছিলেন। এই ছয়টি সন্তান কে কে, কেনই বা কংসর হাতে তারা নিধনপ্রাপ্ত হলেন, এই প্রসঙ্গে সুন্দর বর্ণনা আছে। আমরা হয়তো অনেকেই জানি না। আজকে আমরা সেই লীলাটি আস্বাদন করব। দেবকী গর্ভজাত প্রথম ছয়টি পুত্রকে কংস স্বহস্তে বিনাশ করিয়াছিল। ইহাতে দুইটি সন্দেহ আসিতে পারে। প্রথমত, দেবকী শ্রী ভগবানের জননী, সুতরাং শুদ্ধ সত্যরূপা, তিনি প্রাকৃত বস্তু নহেন। পিতা, মাতা, স্থান, গৃহ, শয্যাসন আর এসব শ্রীকৃষ্ণের শুদ্ধ সত্যের বিকার। বিষ্ণু পুরাণেও দেখা যায় যে দেবগণ দেবকীর স্তুতি করিতে গিয়া বলিয়াছেন, তং পরা প্রকৃতি সূক্ষ্মা ইত্যাদি। এই সমস্ত শাস্ত্র প্রমাণে স্পষ্ট বোঝা যায় দেবকী আমাদের মতো জীব নহেন এবং তাহার দেহ প্রাকৃত নহে। অতএব অপ্রাকৃত দেবকী গর্ভে প্রাকৃত ছয়টি পুত্রের জন্ম কিরূপে সম্ভব হইল? এই সন্দিগ্ধ প্রশ্নের উত্তরে বৈষ্ণব দার্শনিকগণ বলেন যে, যেমন সচ্চিদানন্দময় শ্রী ভগবানের বিরাট দেহে প্রাকৃত সমষ্টি ও ব্যষ্টি জীবের স্থান হয়, সেইরূপ শুদ্ধ সত্যময়ী দেবকী গর্ভেও প্রাকৃত ছয়টি জীবের স্থান হইয়াছিল। সচ্চিদানন্দময় শ্রী ভগবত বিগ্রহে এবং তাহার সচ্চিদানন্দময় পার্শ্বদ দেহে প্রাকৃত বস্তুর স্থান হইলেও তাহারা শ্রী ভগবান ও তাহার পার্শ্বদগণের সহিত অস্পৃষ্টভাবেই অবস্থান করে।
মৎস্থানি সর্বভূতানি ন চাহং তেহবস্থিত ন চ মৎস্থানি ভূতানি পশ্য মে যোগমৈশ্বরম। সর্বভূত আমাতেই অবস্থিত, আমি সর্বভূতে অবস্থিত নহি। সর্বভূত আমাতে অবস্থিত হইয়াও অবস্থিত নহে। আমার এই অপ্রাকৃত চিদ্বিভূতি অনুভব করো। শ্রী ভগবান গীতার এই শ্লোকে অর্জুনের নিকট অস্পৃষ্টভাবে তাহাতে সর্বভূতের অবস্থানের এই কথাই বলিয়াছেন। শ্রী ভগবানের নিত্য পার্ষদগণ জীব চৈতন্য নহেন এবং তাহাদের দেহ শ্রী ভগবানের মতো সচ্চিদানন্দময়। সুতরাং প্রকট লীলায় তাহাদের সঙ্গেও প্রাকৃত বস্তুর অস্পৃষ্টভাবেই সংযোগ ঘটিয়া থাকে। দেবকী গর্ভস্থ প্রথম ছয়টি পুত্রের নাশে আরও একটি সন্দেহ আসিতে পারে যে উক্ত প্রথম ছয়টি পুত্র জীব হইলেও শ্রী ভগবান যে গর্ভে জন্মগ্রহণ করিয়াছেন তাহাদেরও সেই গর্ভের সহিত সম্বন্ধ হওয়ায় তাহারাও যে পরম ভাগ্যবান তাহাতে কোনো সন্দেহ নাই। বিশেষত দেবকীর গর্ভ সম্বন্ধে তাহারা সকলেই শ্রী ভগবানের অগ্রজ, সুতরাং কংসহস্তে তাহাদের নিধন কেমন করিয়া সম্ভবপর হইল? টীকাকার শ্রীধর গোস্বামীপাদ এ সম্বন্ধে কোনো সমালোচনা করেন নাই। বৈষ্ণব তোষণীকার প্রভৃতি বৈষ্ণবাচার্য টীকাকারগণ শ্রী হরিবংশ, শ্রীমদ্ ভাগবত প্রভৃতি গ্রন্থ সমালোচনা করিয়া দেখাইয়াছেন যে দেবকীর গর্ভজাত প্রথম ছয়টি তনয় প্রথমত ব্রহ্মার মানসপুত্র মরীচি ঋষির তনয় ছিলেন এবং তাহারা ব্রহ্মলোকেই বাস করিতেন। ব্রহ্মা তিলোত্তমা নাম্নী অপ্সরাকে সৃষ্টি করিয়া তাহার রূপ দর্শনে কামমোহিত হইয়া তাহাকে আলিঙ্গন করিতে উদ্যত হইলে মরীচির ছয় পুত্র ব্রহ্মাকে পরিহাস করিয়াছিল। তাহাতে ব্রহ্মা তাহাদিগকে শাপ প্রদান করেন, তোমরা অসুর যোনিতে জন্মগ্রহণ করো। তখন তাহারা শাপমোচনের জন্য ব্রহ্মার চরণে পড়িয়া প্রার্থনা করিলে ব্রহ্মা বলিলেন, বৈবস্বত মন্বন্তরে অষ্টাবিংশ চতুর্যুগীয় দ্বাপরে শ্রী ভগবান অবতীর্ণ হইলে তাহার উচ্ছিষ্ট ভোজনে তোমরা শাপমুক্ত হইবে।
তদনন্তর মরীচির ছয় পুত্র হিরণ্যাক্ষতনয় কালনেমির পুত্র রূপে জন্মগ্রহণ করে। মরীচির পুত্রগণ অসুর হইলেও পূর্ব সংস্কারবশত শ্রী ভগবত উপাসনা পরিত্যাগ করিতে পারেন নাই। সেজন্য হিরণ্যকশিপু ক্রুদ্ধ হইয়া শাপ প্রদান করে যে, তোমরা পিতৃকুলের মর্যাদা লঙ্ঘন করিয়া পিতৃশত্রুর উপাসনা করিতেছ, অতএব তোমাদের পিতৃ হস্তে মরণ হইবে। তাহার পর দেবাসুরের যুদ্ধে শ্রী ভগবানের সুদর্শন চক্রে কালনেমি নিহত হয়। শ্রী বামনদেবের আদেশে বলি সুতলে গমন করিলে কালনেমির পুত্রগণও সুতলেই বাস করে, কিন্তু তাহাদের পিতৃহস্তে মরণ হইলে হিরণ্যকশিপুর শাপমোচন হইবে এবং শ্রী ভগবানের উচ্ছিষ্ট ভোজন করিলে ব্রহ্মার শাপমোচন হইবে। শ্রী ভগবান মরীচি পুত্রগণের হিরণ্যকশিপুর শাপমোচন করাইবার জন্য তাহাদিগকে যোগমায়ার দ্বারা একে একে সুতল হইতে আনিয়া দেবকী গর্ভে স্থাপন এবং কংসহস্তে নিধন করান। কংসই পূর্বজন্মে কালনেমি ছিল। মরীচির ছয় পুত্র দেবকীর গর্ভে জন্মগ্রহণ করিয়া কংসহস্তে নিহত হইয়া হিরণ্যকশিপুর শাপ মুক্ত হইয়া পুনরায় সুতলে গমন করিলেন। শ্রী ভগবান ব্রজলীলা ও মথুরালীলা সমাপনান্তে দ্বারকালীলার সময়ে নিজ জননী দেবকীর প্রার্থনায় কংসহস্তে নিহত হিরণ্যকশিপুর শাপমুক্ত নিজ অগ্রজগণকে সুতল হইতে দ্বারকায় আনয়ন করেন। তখন তাহারা কৃষ্ণসৃষ্ট দেবকীর স্তনদুগ্ধ পান করিয়া ব্রহ্মার শাপমুক্ত হইয়া ব্রহ্মলোকে গমন করেন। পিত্তামৃতম পয়স্বস্যা পীতশেষং গদাভৃত নারায়ণাঙ্গ সংস্পর্শ প্রতিলব্ধত্ব দর্শনা। মরীচির ছয় পুত্র শ্রী ভগবানের পিতা বশিষ্ঠ দেবকীর স্তনপান করিয়া এবং শ্রী ভগবানের অঙ্গ স্পর্শ করিয়া কৃতার্থ হইয়া স্বস্থানে গমন করিলেন। সুতরাং দেবকীর প্রথম ছয়টি পুত্রের কংসহস্তে বিনাশ সাধন হওয়া অন্যায় হয় নাই, বরং এই এইভাবে তাহাদিগের শাপমোচন করিয়া শ্রী ভগবান অনুগ্রহই করিয়াছেন।
আজ আমরা দেবকী দেবীর ছয়টি পুত্রের জন্ম রহস্য এবং তাদের মুক্তি রহস্য আস্বাদন করলাম। জয় নিতাই, জয় গৌর, জয় ভক্তবৃন্দ, জয় ভক্তিমতী মায়েদের। সবার চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে বিশ্রাম দিলাম। আবার কোনো না কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। অনুগ্রহ করবেন, যদি ভালো লাগে তাহলে অন্যের মধ্যে শেয়ার করবেন, কমেন্টস করবেন। জয় নিতাই, জয় গৌর।